এই যে দেখতে পাচ্ছ আমার মা, মা তো মাই হয় না, মায়ের পায়ে ব্যথা, তবুও মা আমাদের জন্য দেখো খেটে খুটে রান্না করছে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা বাড়িতে চলে আসবো বলে মা আবার যে দুধটুকু ছিল সেই দুধটুকু দুভাগে ভাগ করছে, আর যাকে দিয়ে ঢালতে দেওয়া হয়েছিল সে তো সেই কাজের মানুষ, ফেলে দিয়ে একদম দুধটার বারোটা বাজিয়ে দিয়েছে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সোজা মাঠের দিকে চলে আসলাম। অনেক দিন পর আমি, আমার বোন আর আমার বোনের ছেলে মিলে একেবারে চলে গেলাম মানে এক জায়গায় গন্তব্যস্থলে যাব। সেই গন্তব্যস্থলটা হচ্ছে পেয়ারা পাড়তে। তো পেয়ারা পাড়তে যাব, তার জন্য কিন্তু আমরা জল মানে সাত সমুদ্র তেরো নদী পার যেটাকে বলে সেরকমই আমরা একটা জলের একদম পুরো মাঠ পার হলাম। পার হয়ে পুরো আমরা কিন্তু চলে এসেছি সেই গন্তব্যস্থলে। আর দেখতেই পাচ্ছ গাছটায় এত পরিমাণে পেয়ারা হয়েছে, মানে ছিঁড়ছে আর খাচ্ছে। আমার বোন তো ছিঁড়েই আগে খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে বোনের ছেলেও পারছে, মানে কাড়াকুড়ি লাগিয়ে দিয়েছে পেয়ারা পাড়া নিয়ে কে আগে পারবে। তারপরে যে গাছটা যে মালিকের ছিল সেই মালিক তো বলছে তোরা গাছটাকে তুলে নিয়েই বাড়িতে চলে যা, কারণ মালিক ছিল তবুও আমরা, মালিক হচ্ছে আমাদের সম্পর্কে দাদু হয়, তো উনিও আড্ডা মারছিল, আমরাও আড্ডা মারছি আর পেয়ারা ছিঁড়ছিলাম। তো ভালোই ওইখানটায় মজা হলো। তারপরে লাস্টে যা হলো সেটা বলার কিছু না, বোন তো এতটা লম্বা তবুও লাগল পাচ্ছিল না। তারপরে লাস্টে যা করলো সেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে, মানে আমিও ভাবতে পারিনি এইটুকুনি গাছ না ওঠা যাচ্ছিল না কিছু, দাঁড়িয়ে দাঁড়িয়েই পারা যা পারতে হবে। তো তার জন্য ও অনেক চেষ্টা করছিল, ওপরে একটা ডালে বড় বড় পেয়ারা ছিল তো ওগুলোকে পাড়ার জন্য। তারপর না পেরে গাছের ডাল ধরে ঝুলে পড়েছে একদম পেয়ারা পাড়ার জন্য। তারপরে আমি বললাম দাঁড়া আমি এটা ভিডিও করে ছাড়বো, ও বলছে একদম ছাড়বি না। তারপরে দেখো এই যে আমরা এতগুলো পেয়ারা ওই গাছ থেকে সংগ্রহ করেছি, যে কটা পেরেছি অনেক তাও। তারপর আমরা চলে গেছি এই যে দেখতে পাচ্ছ পাট, পাট শাক, মানে পাট শাকটা খেতে ভালো লাগে, আমি বাড়িতে আসবো বলে তাই জন্য কটা আগার কচি কচি পাতা কিন্তু ছিঁড়ে নিয়ে নিচ্ছিলাম আমাদের জমির থেকে। তারপরে এদিকে বাড়িতে এসেছি, স্নান টান করার পর মা বলছে মাংসটাকে একটু ম্যারিনেট করে দে, যেহেতু এটা আজকে আমাদের মাটির উনুনে রান্না হবে, আর মাটির উনুনে খাসির মাংস কষিয়ে কষিয়ে মানে সেই একটা ব্যাপার। আজকে বলেছি মাকে প্রেশার কুকারেও দেবে না। তো দু রকমের মাংস ছিল, দু রকমের বলতে এক রকমেরই মাংস দু রকম, মানে একটার মধ্যে ছিল মানে চর্বি, মেটে, তারপরে লেগ পিস মানে খাসির ঠ্যাং, তো তারপরে ছিল এখানে শুধু মাংস খাসির। তো এই দুটো মাংস আমি ম্যারিনেট করে দিলাম, গ্লাভস ছিল না এই জন্য আমি হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছিলাম, কারণ ওটা অনেক মানে শিলে বাটা মশলা ছিল, শুকনো লঙ্কা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।